Islam is the complete code of life, our life and death only for Allah. মোহতারাম হাজিরিন, আজকের এই মহামান্দ্রক্ষণে এই মুহূর্তে বক্তব্য নিয়ে উপস্থিত হচ্ছেন মাওলানা মোহাম্মদ আনসারী সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد والنعمة كله لله، الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعد، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء بعضهم أولياء بعض. صدق الله العظيم. আজকের হালিশহর বিড়িয়ার মাঠে বিশেষ করে সংগ্রামী তাওহীদি মুসলিম জনতার এই প্রতিবাদী সমাবেশে আগত সম্মানিত সকল ওলামায়ে কেরামকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং আগত সম্মানিত সকল তাওহীদি জনতাকে এই সুন্দর অনুষ্ঠানে যে মার্চ ফর গাজ্জা আসার এই সুন্দর অনুষ্ঠানে সকলকে আমরা আমাদের আজকের যারা আহ্বায়ক তাদের পক্ষ থেকে আমরা আহলান ওয়া সাহলান জানাচ্ছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, নিশ্চয়ই জানেন, কথা লম্বা করার বিষয় নয় যে ইসরায়েল আজকে আমাদের ভাইদেরকে, আমাদের বোনদেরকে, আমাদের ছোট শিশুদেরকে যেভাবে হত্যা করতেছে, বোম্বিং করে আকাশে পাখির মতো উড়াচ্ছে, যেখানে আমার মাকে দেখতে পেয়েছেন তার একটা ছোট্ট বাচ্চাকে, একটা প্রেগনেন্ট যে আপনার একটা মহিলা, সেই সময় সে আপনার তার বাচ্চাটা পাশে কি করতে ক্রন্দন করতেছে, এই দৃশ্য পৃথিবীর কোন মানুষ বরদাস্ত করতে পারবে না। সেই রকম ভাবে তারা তাদের অত্যাচার করতেছে, ইচ্ছে ভোলা চালাচ্ছে। আমরা মুসলমান হয়ে আমরা সেটা বরদাস্ত করতে পারি না। আমরা সবাই জিহাদের জন্য প্রস্তুত, সবাই রাজি আছেন ইনশাআল্লাহ। সর্বপ্রথম যদি আমাকে আহ্বান করা হয় ওই আপনার ফিলিস্তিনি জিহাদের জন্য যাওয়ার জন্য, আমি আনসারি আজকে মাহফিলে সবাইকে সাক্ষী রেখে আমার নাম প্রথম ঘোষণা করলাম ইনশাআল্লাহ। আপনারা সবাই রাজি আছেন? নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। ধন্যবাদ সকল।